পাগল মন
মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
কে বলে পাগল সে জানো কোথায়
রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
আমি বাকে আমার
মনটা বাকে,
আজও
পারলাম না আমার মনে বুঝাইতে।
আমি
বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বুঝাইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। আশি তোলায়
শের হলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন।
পাগল
মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
মনেকে আমি যত চাই যে বুঝাইতে, মন আমার চায় রঙের ধরা দৌড়াইতে। মনকে
আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চায় রঙের ধরা দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
কে বলে পাগল সে জানো কোথায় রয়েছ কত দূরে, মন কেন এত কথা বলে?
ও পাগল মন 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 কেন এত কথা বলে?
ও
পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
ও পাগল মন মন রে,
মন কেন এত কথা বলে?
ও পাগল মন মন রে, মন কেন কাইমবার কথা বলে?